আসসালামু আলাইকুম viewers, welcome to my Rida fashion. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের readymade two piece, three piece, co-ord sets collection. এখানে আপনারা ভিডিওর স্ক্রিনে সবগুলা ড্রেসের ছবি দেখতেই পাচ্ছেন। কালেকশনগুলো খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো, আর সবগুলা ড্রেসের সাইজ তো অ্যাভেলেবেল থাকছে। তো এখানে হচ্ছে কিছু টু পিস থাকবে হচ্ছে এক কালারের মধ্যেই হচ্ছে লেস দিয়ে কাজ করা থাকবে, আবার কিছু টু পিস থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাজ করা। এক একটার এক এক রকম কোয়ালিটির ডিজাইনও হচ্ছে সম্পূর্ণ আলাদা আলাদা। তো আপনারা যেটা পছন্দ করছেন স্ক্রিনশট নিয়ে অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটা ড্রেসের এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে কিছু ড্রেস আছে চিকেন কারির মধ্যে, আবার কিছু ড্রেস হচ্ছে কটনের মধ্যে এমব্রয়ডারির কাজ করা থাকবে, আবার কিছু ড্রেস হচ্ছে হাফ সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকবে। এখানে সবগুলো ড্রেসই হচ্ছে সালোয়ার আর হচ্ছে জামা থাকবে, কিছু সালোয়ার হচ্ছে নর্মাল থাকবে, আবার কিছু হচ্ছে প্লাজো দেওয়া থাকবে। যেগুলো হচ্ছে নর্মাল সালোয়ার, সালোয়ারের নিচে হচ্ছে সুন্দর করে কাজ করা থাকবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। আর আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।